হাতে মাত্র দুদিনের ছুটিতে কলকাতার কাছাকাছি পাহাড়, সমুদ্র, ঝর্ণা, জঙ্গল সমস্ত কিছু একসাথে উপভোগ করতে ইচ্ছা করছে? তাহলে চলুন আজকে আপনাদের তেমন একটা জায়গার ঠিকানা দেব। তার সাথে থাকবে ঘন ঝাউবনের পাশে প্রকৃতির কোলে থাকার সুব্যবস্থা আর খাওয়া দাওয়ায় এলাহি আয়োজন। তাহলে চলুন তেমন একটা ট্যুর প্ল্যান আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। আজকে আমাদের গন্তব্য পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার balasore. হাওড়া কিংবা শালিমার থেকে balasore আসার জন্য বহু ট্রেন আপনারা পেয়ে যাবেন। কিছু ট্রেনের লিস্ট আমি স্ক্রিনে শেয়ার করলাম। এবারে বলি, এই ট্যুর প্ল্যানটা দুরকম হতে পারে। যদি আপনারা সকালের ট্রেনে করে 8টা 9টার মধ্যে balasore স্টেশনে পৌঁছে যান, তাহলে স্টেশনের বাইরে থেকে গাড়ি বুক করে প্রথমে সাইট সিন করে নিন, তারপর পৌঁছান আপনাদের থাকার বাসস্থানে। অথবা যদি একটু বেলা করে balasore স্টেশনে এসে পৌঁছান, তাহলে সেখান থেকে ডাইরেক্ট চলে আসুন সমুদ্রের পাড়ে আপনাদের থাকার বাসস্থানে এবং পরের দিন সাইট সিন করে বাড়ি ফিরে যাবেন।
ফাইনালি আমরা balasore স্টেশনে নেমে গেলাম, আর ঘড়িতে এখন 1:40।
আমরা ক্যাম্পে জানিয়ে দিয়েছিলাম, তার জন্য ওখান থেকে আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে। সেই গাড়ি করে আমরা এবার যাব। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন বেরোচ্ছি।
আর 228 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এলাম এখানে এই balasore স্টেশন। আর চারিদিকে গাড়ি পেয়ে যাবেন, এদিকে অটো স্ট্যান্ড রয়েছে।
এরপর প্রায় 32 কিলোমিটার পথ অতিক্রম করে নির্জন সমুদ্র সৈকতের পাড়ে আমাদের ক্যাম্পে পৌঁছানোর পথে আমরা রওনা দিই। তবে এই পথেই পড়বে বুড়িবালাম নদী। এই নদীর তীরে বাংলার বীর বাঘা যতীন ব্রিটিশ বাহিনীদের সাথে তার জীবনের শেষ যুদ্ধ করেছিলেন। তাহলে balasore স্টেশন থেকে ক্যাম্প পর্যন্ত আসার পথে এই নদীটা দেখতে ভুলবেন না কিন্তু। এছাড়া আপনারা চাইলে কলকাতা থেকে প্রাইভেট কারে করেও সড়ক পথে আপনারা পৌঁছে যেতে পারবেন dublagadi সমুদ্র সৈকতে।
ফাইনালি চলে এলাম ক্যাম্পে, আর আমাদের সময় লাগলো 1 ঘন্টা 10 মিনিট।
ফাইনালি আমাদের welcome drinks এসে গেছে, আর ড্রিঙ্কটা হাতে পেয়ে পুরো রিল্যাক্স ফিল করছি। ভীষণ খিদে পেয়েছে, তো লাঞ্চ করে নেব। লাঞ্চের মেনুতে কি কি আছে সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করব। লাঞ্চের মেনুতে আছে ভাত, ডাল, আলু ভাজা, এখানে আলু ফুলকপির তরকারি, পমফ্রেট মাছ আর কাঁকড়া, তার সাথে রয়েছে স্যালাড, এদিকে চাটনি আর পাঁপড়। অপূর্ব সুন্দরভাবে ওনারা সাজিয়ে দিয়েছেন। তো এবার লাঞ্চটা কমপ্লিট করব।
খাওয়া শুরু করে দিচ্ছি, আর অলরেডি মুখের টেস্ট দারুণ লাগছে।
দুপুরের লাঞ্চে সমস্ত খাবারের টেস্ট দারুণ ছিল। এই মেনুটা প্রায় সবসময়ই একই রকম থাকে, তবে কাঁকড়ার বদলে আপনারা চিংড়িও নিতে পারেন, সেটা অবশ্যই আপনাদেরকে কথা বলে নিতে হবে। আমরা দুপুরের লাঞ্চ কমপ্লিট করে তারপর আমাদের প্রিমিয়াম রুমে একটু রেস্ট নিই। আপনাদেরকে আমাদের রুমটা কেমন ছিল এবার দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় সাইজের বেড, এখানে বন্ধু বান্ধবরা মিলে আসলে মিনিমাম 5 থেকে 6 জন ইজিলি আপনারা থাকতে পারবেন একটা রুমের মধ্যে। আর বেডের পাশেই রয়েছে ড্রেসিং টেবিল, এখানে আয়না রয়েছে, কাবার্ডও রয়েছে জিনিসপত্র রাখার জন্য। পাশেই রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন। আর রুমের মধ্যেও এক বেসিন রয়েছে যেটা আপনারা ইউজ করতে পারবেন। তো রুমটা ভীষণ বড় হওয়ার কারণে আমাদের তো ভীষণ ভালো লাগছিল।
এখন বেরিয়ে পড়েছি ড্রেস চেঞ্জ করে, আর এই বিকেলটাকে উপভোগ করব সমুদ্রের ধারে কেমন লাগে। রিসর্ট থেকে বেরিয়ে ডান দিকে যাব, আর এখন ঘড়িতে বাজে 4:30।
এরপর ঘন ঝাউবনের মধ্য দিয়ে আমরা পৌঁছে যাই সমুদ্র সৈকতে।
আমাদের রিসর্ট থেকে এখানে আসতে লাগলো প্রায় 3 মিনিটের মতো।
দিগন্ত জুড়ে ঘন ঝাউবনের পাশে অসংখ্য ঝিনুকে ভরা সমুদ্র সৈকত। এখানে বেশ কয়েকজন লোক ছিলেন বটে, তবে অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় dublagadi সমুদ্র সৈকত অনেকটাই ফাঁকা। আকাশে রঙের খেলা দেখতে দেখতে আমাদের বিকেলটা কখন যে সন্ধ্যায় পরিণত হলো আমরা বুঝতেই পারলাম না। এরপর আবার ঘন ঝাউবনের মাঝ দিয়ে হেঁটে আমরা এসে পৌঁছালাম আমাদের রিসর্টে। এসে দেখি আমাদের রিসর্ট আলোকসজ্জায় একদম নতুন রূপে সেজে উঠেছে। আর হাতে চলে আসে পেঁয়াজি ও চা। হাতে রয়েছে বারবিকিউ চিকেন, আর বাইরে খাবো তার জন্য রুমের বাইরে যাচ্ছি। তো রুমের বাইরের ভিউটা দেখুন কতটা সুন্দর, তাই জন্য রুমের মধ্যে আর খেতে ইচ্ছে করছে না, বাইরেই ঘুরতে ঘুরতে খাবো। হাতে রয়েছে বারবিকিউ চিংড়ি, তার সাথে সাথে রয়েছে বারবিকিউ চিকেন। আর আপনারা যদি বারবিকিউ চিকেন বা এই চিংড়ি নিতে চান, এগুলো কিন্তু প্যাকেজের মধ্যে নয়, এগুলো সম্পূর্ণ আলাদা। আপনারা যদি চিকেন নেন তাহলে 1 কেজি চিকেনের দাম পড়বে 500 টাকা, আর হাফ কেজি যদি নেন তাহলে পড়বে 250 টাকা। তো প্রথমেই খেয়ে নেবো চিকেনটা, টেস্ট করে দেখি কেমন লাগে। ভীষণই সফট হয়েছে একদম, আর পুরোটাই মশলা ভেতরে গেছে, জুসি হয়েছে, খুব ভালো লাগছে আমার। দারুণ একটা সন্ধ্যা কাটিয়ে আমরা রাতের ডিনার কমপ্লিট করে নিই। ডিনারে রুটি এবং ভাত যে কোনো একটা আপনারা নিতে পারবেন। এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালে। গুড মর্নিং, সকাল সকাল রেডি হয়ে গেছি পুরোপুরি, আর এখন যাব সমুদ্র সৈকতে।
সকাল সকাল ভীষণ সুন্দর লাগছে, একদম নিস্তব্ধ, শুধুমাত্র পাখির আওয়াজ আসছে কানে হালকা হালকা। তো এখানে এলে এটাই খুব ভালো লাগে যে একদম নেচারের মাঝে থাকা যাবে। গুড মর্নিং। সকাল সকাল সি বিচে এসে পেয়ে গেছি এটিভি। তো এটিভি রাইড করব এখন। আমরা ক্যাম্পে কথা বলেছিলাম, ওখান থেকে বুক করে দিয়েছে আমাদের জন্য। এটা 1.5 কিলোমিটার থাকে, 200 টাকা চার্জ পড়ে। তো এখন রাইডটা শুরু করব। টাটা। চালানো খুবই সিম্পল, একদম স্কুটির মতো। স্কুটি যারা চালাতে যে পারে তারা একদম সহজেই চালাতে পারবে। এখন আবার ফিরে চলেছি রিসর্টের দিকে, কারণ এটিভি রাইড হয়ে গেল। আর এখন আমরা ব্রেকফাস্ট সেরে সাইট সিনে যাব তার জন্য। তো বেশ ভালো লাগছে কিন্তু, সব থেকে দারুণ অভিজ্ঞতা হবে এই ঝাউবনের মাঝে দিয়ে হেঁটে হেঁটে যাওয়াটা, যেটা কিন্তু একটা অসাধারণ অভিজ্ঞতা।
এরপর ব্রেকফাস্ট সেরে আমরা রেডি হয়ে পড়ি সাইট সিনে যাওয়ার জন্য। তখনই Triple R ক্যাম্পের ওনারের সাথেও আমাদের দেখা হয়, তো ওনার মুখ থেকেই শুনে নেব এই ক্যাম্পের ডিটেলস।
নমস্কার দিদি।
নমস্কার।
আমাদের দু রকম ক্যাটাগরি আছে room, AC, non AC. Non এসিতে থাকলে 1800 টাকা পার হেড পড়বে, এসিতে থাকলে 2200 টাকা পার হেড পড়বে, ইনক্লুডিং ফুড থাকছে, চারবেলা খাওয়া দাওয়া। আর টেন্টে থাকলে 1300 টাকা পার হেড বি আছে। আমাদের মেনু থাকছে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার আর সকালে ব্রেকফাস্ট থাকছে।
আর দাদা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
বুকিং নাম্বার হচ্ছে 7873667637। এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন, অল ডিটেলস পেয়ে যাবেন।
আর যদি কেউ আমার ভিডিও দেখে আসে, মানে ওয়ান্ডার ডেস্টিনেশনের ভিডিও দেখে আসে, তাহলে কি ফেসিলিটি পাবে?
ওটা আমি 5% ডিসকাউন্ট দিয়ে দিব, কথা দিচ্ছি আমি, ঠিক আছে? আপনি কল করুন।
এরপর আমরা সোজা বেরিয়ে পড়ি আমাদের সাইট সিনের প্রথম গন্তব্য khirachora গোপীনাথ মন্দির দেখার উদ্দেশ্যে।
মন্দিরের সময়সূচিটা এখানে লেখা রয়েছে। গরমকালে সকাল 5টা থেকে 12:30 আর বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে, এবং শীতকালে 5টা 15 থেকে দুপুর 12টা 15 এবং বিকেল 3টে 45 থেকে রাত্রি 8টা 15 পর্যন্ত খোলা থাকে।
এই মন্দির প্রাঙ্গণে উড়িষ্যার বিখ্যাত ক্ষীর পাওয়া যায়, তাই এখানে এসে ক্ষীর কিনতে ভুলবেন না কিন্তু। এরপর আমরা গাড়ির পার্কিং দিয়ে বেরিয়ে পড়ি আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে।
আমরা এখন চলে এসেছি emami jagannath মন্দিরে।
আর এই মন্দিরটা পুরীর জগন্নাথ মন্দির ও কোণার্ক মন্দিরের সংমিশ্রণে তৈরি হয়েছে।
আর ইমামি যে জগন্নাথ মন্দিরটা, যে আমরা যে তেল খাই ইমামি কোম্পানির, সেই কোম্পানির মালিক এটা বানিয়েছে।
তো মন্দিরটা এবার ভেতরে যাব এবং দেখব।
উড়িষ্যার কোণার্ক মন্দিরের মতো কিছু স্থাপত্য এই মন্দিরেও দেখতে পাবেন। তার সাথে চোখে পড়বে 16টি চাকার ওপর মন্দিরটি স্থাপিত এবং 4টি ঘোড়া দ্বারা চালিত করা হয়েছে। এই জগন্নাথ মন্দিরের দুপাশে আরও বিভিন্ন দেবতার মন্দির রয়েছে, যা আপনারা ঘুরে দেখতে পারবেন।
এখানে মন্দিরের টাইমিং লেখা রয়েছে, প্রতিদিন সকাল 8টা থেকে 12:30 পর্যন্ত খোলা থাকে, আর বিকাল 3:30 থেকে 8:30 পর্যন্ত। জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে গেছি আমরা।
এবার এটা খাবো, খেয়ে বেরিয়ে যাব এখান থেকে।
এরপর প্রায় 23 কিমি পথ পেরিয়ে আমরা পৌঁছাই উড়িষ্যার বিখ্যাত panchalingeswar মন্দিরে।
5 টাকা করে টিকিট কেটে ভেতরে যেতে হবে, তো টিকিট কেটে নিলাম। কেটে এবার এই যে সিঁড়ি শুরু হচ্ছে।
এই মন্দিরে মাতা সীতা মহাদেবের পুজো করতেন এবং এখানে একটি ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণায় হাত দিয়ে শিবলিঙ্গ স্পর্শ করতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাবেন পঞ্চবট। আমরা পৌঁছে দেখি এখানে বেশ অনেকটাই ভিড় জমেছে। এরপর লাইনে দাঁড়িয়ে মহাদেবের পুজো দিয়ে আমরা ধীরে ধীরে নিচে নেমে আসি।
মন্দিরের ওপরে উঠে পুজো দিয়ে প্রসাদ হাতে ফিরে এলাম। আর ওখানে আপনারা মহাদেবকে দেখতে পাবেন না, শুধুমাত্র স্পর্শ করতে হবে। তো বেশ ভালো লাগলো আমাদের মন্দিরটা ঘুরে।
আর এখন আমরা চলেছি অটোর কাছে, তো পার্কিংয়ে রয়েছে, তো অটো নিয়ে আমরা যাব নেক্সট লোকেশানে।
এখন সামনে দেখতে পাচ্ছেন উড়িষ্যার নীলগিরি পাহাড়। এই পাহাড়টা panchalingeswar আসলে আপনারা দেখতে পাবেন। এরপর আমরা সোজা চলে যাই নীলগিরি জগন্নাথ মন্দির এবং নীলগিরি রাজার বাড়ি দেখতে। এবং এই জগন্নাথ মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ভেতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না।
জগন্নাথ মন্দির দেখে আমরা এখন যাচ্ছি রাজবাড়িতে।
এখন দাঁড়িয়ে আছি নীলগিরি রাজার রাজবাড়ির মধ্যে। পুরনো যুগের বাড়ি এবং দেখতে বেশ ভালো লাগছে। আর এর পাশেই রয়েছে জগন্নাথ মন্দির, যেটাও দেখতে খুব সুন্দর লাগছিল। তো এই রাজবাড়িটাও আপনারা ভিজিট করতে পারেন, বেশ ভালো।
এবারে বলি, balasore ঘুরতে এসে এই সমস্ত লোকেশন ঘুরে দেখতে প্রায় 5 ঘন্টা সময় লাগবে।
আর ভাড়া পড়বে 1800 টাকা। অবশ্যই দাম দর করে নেবেন, কারণ সিজন অনুযায়ী গাড়ি ভাড়া ওঠানামা করতে থাকে। যদি balasore স্টেশন থেকেও যান তাহলে ভাড়াটা ঠিক একই পড়বে। এরপর আমরা সোজা পৌঁছাই balasore স্টেশনে আমাদের বাড়ি ফেরার পথে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবার সাথে দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনে।